তো ভাই আমি আপনার কাছে কিছু কথা জানতে চাবো, যেমন অনেকেই ভিসার ব্যাপারে জানতে চাই, বুঝছেন ভাই? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কমেন্ট আসে যে ভিসা কবে ঘুরবে। এখন এখানে আপনিও প্রবাসী, আমরাও প্রবাসী, তাই না ভাই?
অবশ্যই।
আমরা যেটা শুনি যেটা জানি ঠিক এটাই প্রচার করি।
হ্যাঁ।
তারপরে ভাই যেহেতু আপনি একটা শহরে আছেন, আপনি অনেকগুলো সংগঠনের সাথে জড়িত আছেন এবং আপনি অনেক জায়গায় যান, আপনি অবশ্যই আমাদের থেকে বেশি জানেন।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে ভাই আমি আপনার কাছে ভিসার ব্যাপারে কিছু প্রশ্ন করবো, আশা করি আপনি আমাদের সঠিক উত্তর দিবেন।
ওকে।
ঠিক আছে ভাই। তো ভাই এখন যে বর্তমান পরিস্থিতি, কিছুদিন আগে তো একটা মহিষের ঘটনা হলো শুনছেন এই, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই শুনছি।
জি, ফ্যাক্টরির মধ্যে গিয়ে অ্যাটাক, এটা এই দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
জি, তো এরপরেও আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু ভিসা খুলতে পারে, গার্মেন্টস সেক্টর, তারপর হচ্ছে আপনার যেগুলো বড় বড়, হ্যাঁ, বিশেষ করে মেয়েদের জন্য।
হ্যাঁ,
তো এখন আপনি আমাদেরকে বলবেন যারা যে পোলট্রি ফার্ম, তারপর হচ্ছে আপনার বেকারি, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার যে সুপার মার্কেট, এগুলোতে আসতে চায়, তো এটা আসলে কতটুকু সম্ভব বা কবে ভিসা খুলতে পারে বা কেমন লোক আসতে পারে, যদি একটু বলতেন ভাই সংক্ষিপ্ত।
আমার সম্ভাবনা মানে ছোট কোনো কোম্পানিতে আপাতত বিষয় বন্ধ, মানে বড় বড় কোম্পানিতে কিছু কিছু কোম্পানিতে আসতে পারে।
হুম, ওকে ওকে।